এই চারটি খাবারের জন্য আপনার টাইপ 2 ডায়াবেটিস হতে পারে। Four foods that increase your type 2 diabetes risks. আপনার ভুল খাদ্যাভ্যাসই টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম কারণ। ডজন খানের গবেষণা থেকে দেখা যাচ্ছে, প্রতিদিনের খাবারই আপনার ব্লাড সুগার অত্যাধিক ব্লাড সুগার বাড়িয়ে রাখছে, যা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা যেমন বাড়ায়, তেমনি যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসের সমস্যা আরও বাড়িয়ে দেয়। ইউরোপিয়ান জার্নাল অফ নিউট্রিশনে 2012-তে প্রকাশিত একটি আর্টিকেল থেকে দেখা যাচ্ছে, ভুল খাদ্যাভ্যাসই টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 70% বাড়িয়ে দিতে পারে। এখন আমরা এমন চার রকম খাবার নিয়ে আলোচনা করব, যেগুলি আপনি কম খেলে বা একেবারে খাওয়া বন্ধ করে দিলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমবে, সাথে যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ব্লাড সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। নাম্বার 1, অত্যাধিক প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। আপনি প্রতিদিন যেসব কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান তার 99%ই চাল ও গম থেকে তৈরি। চাল ও গমে তিনটি অংশ থাকে, ব্রান, গ্রাম ও এন্ডোস্পার্ম। 14% ব্রান, 3% গ্রাম আর বাকি 83% এন্ডোস্পার্ম। চাল গমের যত অ্যান্টি ডায়াবেটিস উপাদান যেমন ফাইবার, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজের বেশিরভাগ অংশই ব্রান ও গ্রাম এর পাওয়া যায়। আর ব্লাড সুগার বাড়ানোর নেট কার্বোহাইড্রেটের বেশিরভাগ অংশই এন্ডোস্পার্মে পাওয়া যায়। চাল গমকে অত্যাধিক প্রক্রিয়াজাত করার ফলে চাল গমের বাইরের দিকে ব্রান ও গ্রাম স্তর বাদ পড়ে যায়, ফলে পড়ে থাকে শুধু এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্মের অত্যাধিক সরল কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাওয়ার ফলে আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যায়। এখন আপনি যদি নিয়মিত প্রক্রিয়াজাত চাল গমের খাবার খেতে থাকেন, আপনার ব্লাড সুগার বেড়েই থাকবে, ফলে কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটাবে, যা ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস ডেকে আনবে। আসুন আপনার আশেপাশের প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের একটি লিস্ট করা যাক, যেগুলি যত কম খাবেন টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা ও সমস্যা তত কমবে। সাদা চালের ভাত, ধোসা, মিষ্টি, পিঠা, চাল ভাজা, সাদা আটা বা ময়দা রুটি, পরোটা, লুচি, biscuit, cookies, chowmein, pasta, cake, পাউরুটি, চিপস। এছাড়াও আপনার জানা এরকম খাবার থাকলে কমেন্ট লিখুন, সঠিক হলে আমি লাভ রিয়েক্ট করব। নাম্বার 2, মিষ্টি পানীয়। মিষ্টি পানীয়তে কোনো নেট কার্বোহাইড্রেট থাকে না, শুধু নেট কার্বোহাইড্রেট থাকে। ফলে মিষ্টি পানীয় খেলে আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যেতে পারে। এখন আপনি যদি প্রতিদিন মিষ্টি পানীয় খান, তাহলে আপনার ব্লাড সুগার এক নাগাড়ে অত্যাধিক বেড়ে থাকবে, যা আপনার কোষে ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটাবে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যাবে।
চিনি দেওয়া চা, কফি, সোডা, কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত বিভিন্ন ফ্রুট জুস, বেশিরভাগ health drinks, sport drinks, energy drinks সবই মিষ্টি পানীয়। মিষ্টি পানীয়গুলি না খেয়ে আরও বেশি করে জল খান, সাথে বিভিন্ন রকম ফল খান। ফলে 90% এর কাছাকাছি জল থাকে। ফলে জল ও ফল আপনার শরীরের জলের চাহিদা মেটাতে যথেষ্ট। নাম্বার 3, স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট। আপনি যদি দীর্ঘদিন ধরে বেশি বেশি স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট খেতে থাকেন, আপনার কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াতে থাকবে, ফলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা বেড়ে যাবে। অন্যদিকে স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাট কোলেস্টেরল লেভেল ও হৃদরোগের সম্ভাবনা বাড়াবে। দুটি ডায়াবেটিস সমস্যা ও সম্ভাবনা একসাথে বাড়িয়ে দেবে। নাম্বার 4, লাল মাংস ও প্রক্রিয়াজাত মাংস। লাল মাংস ও প্রক্রিয়াজাত মাংস টাইপ 2 ডায়াবেটিস সহ কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের সম্ভাবনা বাড়িয়ে দেয়। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের 2011 এর একটি গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে, প্রতিদিন মাত্র 85 গ্রাম লাল মাংস খেলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 19% বেড়ে যায়। আর প্রক্রিয়াজাত লাল মাংস খেলে টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 51% বেড়ে যায়। গরু, শুয়োর, ভেড়া, পাঁঠা, উট এগুলি সব লাল মাংস। আর এই সব মাংস প্যাকেটজাত বা টিনজাত করলে তা আরও বেশি মারাত্মক হতে পারে। এই 4 রকম খাবার যত খাবেন টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা তত কমবে। যাদের আগে থেকে ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহজ হবে। ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ততক্ষণ সাথে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।